নষ্ট হয়ে গিয়েছে প্রথম শ্রেণীর পৌরশহর ঝালকাঠির পয় নিষ্কাশন ব্যবস্থা পানি নিষ্কাশনের খালগুলো সব ভরাট করে ফেলেছে দখলদাররা দীর্ঘদিন ধরে পরিষ্কার না করায় আবর্জনা ও পানি জমে নর্দমাগুলোতে বেড়েছে মশা মাছিসহ সাপের উপদ্রব দুর্গন্ধ ও ময়লা পরিবেশে অতিষ্ঠ মানুষ খালগুলো দখলমুক্ত করে প্রবাহ ফিরিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পৌর প্রশাসক যেন এক ডাস্টবিন যেন ময়লার পৌর শহরের অলিগলি খোলা জায়গা ছোট খাল কিংবা নর্দমা যে যেভাবে পেরেছেন বাড়ির আশপাশে চলার পথে খেলার মাঠে স্তূপ করে রেখেছেন ময়লা আবর্জনার বেশিরভাগ নর্দমায় নেই ঢাকনা প্লাস্টিক এবং আবর্জনায় ভেঙে পড়েছে পানি নিষ্কাশন ব্যবস্থা মশা মাছিসহ নানা কীট পতঙ্গের রাজত্ব এখন তীব্র দুর্গন্ধ আর অপরিচ্ছন্ন পরিবেশেই চলাচল বাসিন্দাদের সবচেয়ে বেশি দুর্ভোগে স্কুল কলেজের শিক্ষার্থীরা অসুস্থ পৌর শহরের মতো অসুস্থ পৌরবাসীও স্কুলে ঠিকমতো ক্লাস করতে পারি এই বাজে গন্ধের জন্য পৌরসভার লোক এগুলো পরিষ্কার করেন ঠিক মতো আমাদের স্কুলের পাশে এই খাল আর কি মানুষজন জনগণ তারা ময়লা ফালায় ভরাট করছে এর কারণে আমরা স্কুলের পাশ দিয়ে হাঁটতে পারি না পৌরসভার ট্যাক্স দিই তার অথচ আমাদের কোনো ড্রেনের কোনো ব্যবস্থাই নেই আমরা কিন্তু খুব মানসিকভাবে এবং শারীরিকভাবে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি ক্ষুব্ধ এলাকাবাসী বলছে যথাযথ ট্যাক্স দেয়া সত্ত্বেও কোনো সুযোগ সুবিধা নিশ্চিত হয়নি এই শহরে খালের কি দুরবস্থা

শহরের অসহায় অবস্থার কথা স্বীকার করল পৌর কর্তৃপক্ষ দখল হওয়া খাল উদ্ধার এবং ময়লা আবর্জনা ফেলার জন্য আলাদা ব্যবস্থার কথা জানালেন পৌর প্রশাসক আমরা খালগুলো সংস্কার করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি খাল খনন কার্যক্রম চলতেছে খালগুলোর পার ঘেসে অনেকেই স্থাপনা ঘর বাড়ি দোকানপাট নির্মাণ করেছে আমরা এগুলো অপসারণের ব্যবস্থা নিচ্ছি এবং আমি আশা করি যে খালের নাগ্যতা বৃদ্ধি পেলে খাল খননটা হলে যে যেই সমস্যাগুলো আছে মশা এবং ময়লার স্তূপ এগুলো থাকবে না এক সময়ের পরিচ্ছন্ন শহর এখন আবর্জনার নগরী এই দুর্ভোগ থেকে মুক্তি চায় পৌরবাসী